পানি দেখে বিশ্বাস হচ্ছে না যে আমি বর্তমানে সিলেটে আছি, কিন্তু আসলে এখানে আসার পর বুঝতে পারলাম। এই হলো লালাখালের সবথেকে ভয়ঙ্কর জায়গা, এখান থেকে পড়লে হাত পা আর ঠিক থাকবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সিলেটের জৈন্তাপুরে অবস্থিত লালাখাল, যেটাকে বাংলার নীলনদ বলা হয়। এই হলো লালাখালের মেন পয়েন্ট, এখান থেকে জিরো পয়েন্টে যেতে হয়। চলেন আজকের ভিডিওতে লালাখাল ঘুরে দেখি। 2 মিনিট হেঁটে বাম দিকে চলে আসবেন। ডান দিকের পানি মেন পয়েন্ট হওয়ার কারণে পানি তেমন পরিষ্কার না। আর এইখানে যে পানিগুলা জিরো পয়েন্টেও সেম পানিগুলা পাবেন আপনারা, কিন্তু সামনের দিকে পানি তেমন একটা পরিষ্কার নয়, এজন্য আমি বাম দিকে চলে আসলাম। আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এই হলো সেখানকার পানি। চলেন জিরো পয়েন্টে যাওয়া যাক। এইখানে অসংখ্য নৌকা আছে, আপনারা দামাদামি করে নৌকা নিয়ে নেবেন। নৌকাতে জিরো পয়েন্টে যাবেন আর কত সময় থাকবেন ওইটা তাদেরকে বলতে হবে। এখান থেকে আমরা 1 ঘন্টার জন্য একটা নৌকা নিয়ে নিলাম। ফাইনালি আমাদের নৌকাটা জিরো পয়েন্টের উদ্দেশ্যে ছেড়ে দিল। এখান থেকে মনে হয় 7 থেকে 8 মিনিট লাগবে জিরো পয়েন্টে যেতে। এখানে অসংখ্য মানুষ গোসল করতেছে। আজকে আমি সাথে আমার কাপড় আনি নাই, এর জন্যে আমি গোসল করলাম না। সামনে একটা বিজিবি ক্যাম্প আছে। আপনারা যারা লালাখালে আসবেন একটু সকালের দিকে রওনা দিয়ে দিবেন, কারণ সিলেট থেকেও যদি জ্যাম না থাকে তাহলে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে চলে আসবেন। আর জ্যাম থাকলে তো আর বললাম না। আর সকালের দিকে আসলে আপনারা এইটা ভালো হবে যে এখানে মানুষ কম থাকবে, আপনারা ছবি টবি নিজের মতো তুলতে পারবেন। আর এখানে অসংখ্য নৌকা যাচ্ছে, আমি বসে বসে এখানকার নৌকা দেখছি। চলেন সামনে আর কি দেখা যায় দেখি। নদীর পাড়টাও অনেক সুন্দর, মানে অন্যরকম। আপনাদের সাথে কথা বলতে বলতে লালাখাল জিরো পয়েন্টে চলে আসলাম। এখন সামনের দিকে একটু যাই, গিয়ে দেখি ওখানে কি আছে। এই হলো লালাখাল জিরো পয়েন্ট। এক সাইডের পানি আমাদের যে বাংলাদেশে যেমন পানি হয় তেমন, আর অন্য সাইডের পানি কিন্তু অন্যরকম। মানে দেখে মনে হচ্ছে যে এক সাইড বাংলাদেশ আর এক সাইড অন্য কোনো দেশ। এখানে দেখলাম যে মানুষ হাঁটাহাঁটি করতেছে, এজন্যে আমিও চলে আসলাম। আর এখানে দেখছেন যে লাল পতাকা, পতাকার ওই সাইডে যাবেন না, শুনছি যে এখানে চোরাবালি আছে, কিন্তু আপনি যদি একবার পড়েন তাহলে তো আর চোরাবালি থেকে উঠতে পারবেন না। এই হলো লালাখাল জিরো পয়েন্ট।
এখানে একটা উপরে চা বাগান আছে, আর এক সাইডে এখানে কিন্তু ইন্ডিয়ার পাহাড়ও দেখা যায়। উপরে কয়েকটা দোকান আছে চা পান ইত্যাদি। আর এক সাইডে নীল পানি, অন্য সাইডে দেশি পানি। এই হলো আজকের লালাখাল। এখানে প্রচণ্ড রোদ, আজকে খুব রোদ, আর রোদ হলে পানি সুন্দর হয়। এইটুকু ছিল আজকে লালাখালের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর কিছুক্ষণ থাকার পর ওইখান থেকে আমরা আবার চলে আসলাম।